We are asking the Sikh Panth to
আমেরিকার কাঠগড়ায় ভারত, অপরাধ ফৌজদারি। আমেরিকা ভারতের সম্পর্ক কি হবে? ভারত কি আর পাকিস্তানকে সন্ত্রাসী রাষ্ট্র বলতে পারবে? আমেরিকার আদালত সমন পাঠালো অজিত দোভালকে খালিস্তানি নেতা পান্নুনকে খুনের চক্রান্তের অভিযোগে। রাষ্ট্রপুঞ্জের সাধারণ সভায় যোগ দিতে শনিবার আমেরিকা সফরে যাচ্ছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার আগে এই ঘটনা নয়াদিল্লি ওয়াশিংটন সম্পর্ক টানাপোড়েন সৃষ্টি করতে পারে বলে সকলে আশঙ্কা করছেন। নিষিদ্ধ খালিস্তানপন্থী সংগঠন শিখ ফর জাস্টিসের নেতা গুরুপতবন্ত সিং পান্নুনকে হত্যার ষড়যন্ত্রে জড়িত থাকার অভিযোগে ভারতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালকে তলব করল আমেরিকার একটি আদালত। নিউ ইয়র্ক ডিস্ট্রিক্ট কোর্ট এই মামলায় সমন পাঠিয়েছে ভারত সরকার ও ভারতীয় গুপ্তচর সংস্থা রয়ের প্রাক্তন প্রধান সামন্ত গোয়েলকেও। রাষ্ট্রপুঞ্জের সাধারণ সভায় যোগ দিতে শনিবার আমেরিকা সফরে যাচ্ছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার আগে এই ঘটনা নয়াদিল্লি ওয়াশিংটন সম্পর্ক টানাপোড়েন তৈরি করতে পারে বলে কূটনীতিকদের একাংশের আশঙ্কা। দোভাল এবং গোয়েলের পাশাপাশি রয়ের এজেন্ট বলে চিহ্নিত করে বিক্রম যাদব নামে এক ব্যক্তি এবং আমেরিকার হেফাজতে থাকা ভারতীয় ব্যবসায়ী নিখিল গুপ্তকেও এই খুনের ষড়যন্ত্রে জড়িত বলে চিহ্নিত করা হয়েছে নিউ ইয়র্কের আদালতের নথিতে। 21 দিনের মধ্যে এ বিষয়ে ভারত সরকারকে জবাব চেয়েছে আমেরিকার একটি আদালত। পান্নুনকে হত্যার ষড়যন্ত্রে জড়িত থাকার অভিযোগে গত নভেম্বরে নিখিলকে প্রাথমিকভাবে দোষী সাব্যস্ত করা হয়েছিল আমেরিকার আদালতে। গত বছর জুন মাসে চেক প্রজাতন্ত্র কর্তৃপক্ষের হাতে গ্রেপ্তার হন নিখিল। পরে আমেরিকার গোয়েন্দা সংস্থা এফবিআই নিউ ইয়র্কে এনে বিচারের কাঠগড়ায় তোলে। আমেরিকার অভিযোগ, পান্নুনকে খুন করতে একজন খুনিকে নিয়োগ দিয়েছিলেন নিখিল। এই জন্য হামলাকারীকে অগ্রিম 15,000 ডলারও দেন তিনি। আমেরিকার এই দাবির পর স্বাভাবিকভাবেই শোরগোল শুরু হয় ভারতে। নিখিলকে সব রকম আইনি সহায়তা দেওয়ার কথা ঘোষণা করে মোদী সরকার। একাধিকবার ভারতীয় কূটনীতিকরা দেখাও করেন নিখিলের সঙ্গে। প্রসঙ্গত, খালিস্তানি জঙ্গি পান্নুন আমেরিকা এবং কানাডার দ্বৈত নাগরিক। কানাডায় আশ্রয় নেওয়া পান্নুন 2022 সালে সেদেশে বসবাসকারী হিন্দুদের উপর হামলার হুঁশিয়ারি দিয়েছিলেন। এরপর তার চণ্ডীগড়ের বাড়ি ও অমৃতসরের জমি বাজেয়াপ্ত করেছিল এনআইএ। পাঞ্জাবের বিভিন্ন থানায় পান্নুনের বিরুদ্ধে 22টি অপরাধের মামলা রয়েছে, তার মধ্যে তিনটি দেশদ্রোহিতা। সুধী দর্শক, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, আমার এই জি মাস্টার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। Thank you.
সুধী দর্শক, আজ এ পর্যন্তই। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি লাইক দিয়ে দিবেন। বিদায়।